আসসালামু আলাইকুম, pandora game bd চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে এই ভিডিও গেমস বুকটা আমরা রিভিউ করছি চট্টগ্রামের উদ্দেশ্যে, চট্টগ্রাম যাবে। এটা এখন কন্ট্রোলগুলো চেক করছি। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এটার ভিতরে খেলা আছে টোটাল, এই যে আমি দেখাচ্ছি 1200 খেলা আছে। আর এই চার্টের মাঝে মাম চার্টে 882 খেলা আছে। এই যে খেলাগুলো এখানে সব আছে। আর এই যে ভিতরে 3D খেলা আছে, এই যে দেখুন এখানে অনেকগুলো খেলা আছে। জিটিএ ভাইস সিটিও আছে, রোড রেস ভাইস সিটি অনেকগুলোই আছে। টোটাল 1200 খেলা পাবেন।
কন্ট্রোল মন্ট্রোল ভালো।
টিভি কত 10,000 না 12,000, তারপর সিপিইউ আছে না,
ওইটা কি টিভির মনিটর দিছে নাকি এমনি নরমাল?
টিভি।
এর লেগে তো এত ভালো কোয়ালিটি, খুব ভালো দেখে বুঝতে পারছিস না।
এটা কোম্পানি, যে কোম্পানি নিচ্ছে সেই কোম্পানির লোগো, 3 কন্ট্রোলের। এখন এটা এখানে চেক করবে, চেক করে আমরা এটা পরিবহনে পাঠিয়ে দিব। এটা 32 ইঞ্চি এলইডি স্টিকার ওনাদের পছন্দের। আমি পিছন সাইডটা দেখাচ্ছি, পিছন সাইডটা দেখুন কিভাবে কন্ট্রোল ঠিক আছে।
আমি তাহলে কিং লয়ে গেলাম। হ্যাঁ, কন্ট্রোল চলতেছে, সবকিছু কাজ করতেছে সুন্দরভাবে। মাইরো 100 100 দেখতে অনেক সুন্দর লাগতেছে, 3D super.
যারা নিতে চান এটাও এক অফিসে যাবে, চট্টগ্রামের এক অফিসে। এই যে অফিসের নাম, ওনাদের কোম্পানির লোগো দিয়েছেন, আমরা লাইটিং করে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের যেরকম চান সেরকমই করে দেওয়া যাবে। আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, দ্বিতীয় তলা, 29 নং দোকান। মোবাইল নাম্বার ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এটার মাঝে 1200 খেলা আছে। এটা 1 বছরের ওয়ারেন্টি দিচ্ছি মনিটর এবং সিপিইউ। আর যারা কন্ট্রোলার খুঁজছেন আমাদের কাছে কন্ট্রোলারও পেয়ে যাবেন। আমাদের কাছে কন্ট্রোলার আছে অ্যাভেলেবেল, যারা নিতে চান সিঙ্গেল আছে, ডাবল আছে। ভিডিও গেমসের ছোট বক্স আছে।
সুন্দর করছে, ডিজাইনটা সুন্দর।
দোকানটা ভিডিও দেখা, দোকানে আসা মোবাইল দেখ সবাই।
যারা স্মার্ট টিভিতে খেলতে চান, স্মার্ট টিভির জন্য আমাদের প্যান্ডোরা বক্স আছে পিসি সহকারে, আপনারা চাইলে নিতে পারেন। ডিসক্রিপশনে আমাদের মোবাইল নাম্বার, ঠিকানা পেয়ে যাবেন।
অ্যাড্রেসটা আমি কমো।
এটা 3 কন্ট্রোলের, 2 কন্ট্রোল দিয়ে চেক করছে, 3 কন্ট্রোল চেক করবো এখন।
আর যাবো না, এক্সট্রা যাবো না আপনাদের।
তিনটা তিনটা।
এই যে তিনটা কো কো আলু জন্য কেন মানে এটা এমন জন্য। হ্যাঁ, এটা কাজ করতেছে।
হ্যাঁ, মেরা তুমি দিন।
আর আমাদের কন্ট্রোলগুলো লেজার কন্ট্রোল, এগুলো 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকে। এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট। যারা কন্ট্রোলার হিসেবে খুঁজছেন কন্ট্রোলারও নিতে পারবেন। কন্ট্রোলারের বক্স আছে সিঙ্গেল ডাবল। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন।
না, কাস্টমার হবে না। আতিকা বান্ডু মারো মেন্ডুরা।
আরে না গেলে কোন দোকানে।